তো কতগুলো অত্যন্ত রেলিভেন্ট এবং পার্টিনেন্ট কোয়েশ্চেন রেজ করেছেন, তার উত্তর দিক না ওরা। কেন ওএমআর শিট জ্বালিয়ে দেওয়া হলো, নষ্ট করে দেওয়া হলো, সেটা কোথায়? তার তো উত্তর এখনো পাওয়া যায়নি। কেন এই যারা প্যানেলে ছিল না তারা কেন চাকরি করবে? তো ভয়ঙ্কর দুর্নীতি বলে চিফ জাস্টিস শুনতে পাচ্ছি নিজেই উল্লেখ করেছেন। তো তার উত্তর পরের সোমবার দিন আসুন, দেখি কি হয়। আজকে তো পেলেন না স্টে।
প্রধান বিচারপতি ও প্রশ্ন তুলছেন যে এই দুর্নীতি যে করা হয়েছিল তার সুবিধাভোগী কারা কারা সেটাকেও খুঁজে বের করতে হবে।
সুবিধাভোগী, প্রথম সুবিধাভোগী তো মমতা ব্যানার্জি এবং তার ভাইপো, এই দুজন প্রথম সুবিধাভোগী। তাদের খুঁজে বের করে যা বের করার জন্য তাদেরকে ইমিডিয়েটলি সিবিআই এর জিজ্ঞাসাবাদ শুরু করা উচিত, একদিনও দেরি না করে, কাল থেকেই। এবং আমি মমতা ব্যানার্জির আবার পদত্যাগ চাইছি। আপনারা তো লড়িয়ে বেরিয়েছেন যে আমরা স্টে পেয়ে যাবো, অমুক হবে তমুক হবে, হাইকোর্ট নাকি বিজেপির কোর্ট। তো সুপ্রিম কোর্টকে কি বলবেন? বিজেপির কোর্ট? সুপ্রিম কোর্ট যে প্রশ্নগুলো তুলেছে তার উত্তর কোথায়? পদত্যাগ করুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে, যিনি মমতা ব্যানার্জি যাকে নিজেকে পরিচয় দেন মুখ্যমন্ত্রী বলে, তার মুখ্যমন্ত্রী হওয়ার কোনো যোগ্যতা নেই।
শুধুমাত্র যে অতিরিক্ত পদ তৈরি করে নিয়োগ করা হয়েছিল সেই নিয়ে সিবিআই তদন্তের উপরে
সেটা তো সারা মন্ত্রিসভাটা কাস্টডিতে চলে যেত, সিবিআই এর কাস্টডিতে। কোর্ট তো সেই রাস্তাটা খুলে দিয়েছিল। প্রথম সেটা চ্যালেঞ্জ আমি ধরেছিলাম আমি, যাই হোক সে কথা আমি যাচ্ছি না। কিন্তু এই ডিভিশন বেঞ্চ এটা তো পরিষ্কার করে দিয়েছে যে এই পুরো মন্ত্রিসভা যারা এর পেছনে ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে, তাদের বিরুদ্ধে তদন্ত করতে হবে। শুধু সেইটুকু পার্ট স্টে করেছে, চাকরি যে যাবে সেটার বিরুদ্ধে তো কোনো স্টে হয়নি। সেটা নিয়ে
এবং প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ যেটাকে বলছেন বা বিশেষ বেঞ্চ যেটা বলছেন, এই যে প্যানেলে না থেকেও চাকরি পাওয়া, এটা তো বড় দুর্নীতি।
ভয়ঙ্কর, বড় মানে ভয়ঙ্কর দুর্নীতি। তো কতগুলো অত্যন্ত রেলিভেন্ট এবং পার্টিনেন্ট কোয়েশ্চেন রেজ করেছেন, তার উত্তর দিক না ওরা। কেন ওএমআর শিট জ্বালিয়ে দেওয়া হলো, নষ্ট করে দেওয়া হলো, সেটা কোথায়? তার তো উত্তর এখনো পাওয়া যায়নি। কেন এই যারা প্যানেলে ছিল না তারা কেন চাকরি করবে? তো ভয়ঙ্কর দুর্নীতি বলে চিফ জাস্টিস শুনতে পাচ্ছি নিজেই উল্লেখ করেছেন। তো তার উত্তর পরের সোমবার দিন আসুন, দেখি কি হয়। আজকে তো পেলেন না স্টে।
প্রধান বিচারপতি ও প্রশ্ন তুলছেন যে এই দুর্নীতি যে করা হয়েছিল তার সুবিধাভোগী কারা কারা সেটাকেও খুঁজে বের করতে হবে।
সুবিধাভোগী, প্রথম সুবিধাভোগী তো মমতা ব্যানার্জি এবং তার ভাইপো।